আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। জানিয়ে দিব বুধবার দিন সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, এছাড়াও কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে বিস্তারিত। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি ইউরোপের রাডারের উপগ্রহ চিত্রে, আর এখনকার পরিবেশ যেটি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের একাধিক জেলার আকাশে মেঘের আনাগোনা চলছে। এদিক থেকে রাজশাহী সহ রংপুর বিভাগেরও একাধিক জেলার আকাশে মেঘের আনাগোনা চলছে এবং রংপুর বিভাগের একেবারে উত্তর অঞ্চলের দু এক জায়গায় এই মুহূর্তে বৃষ্টিপাত হতেও দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে এবং আসাম মেঘালয়ের অধিকাংশ জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। এছাড়া এই মুহূর্তে ঢাকা বিভাগ সহ যশোর, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশে এই মুহূর্তে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব বুধবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সকাল থেকেই রংপুর বিভাগের সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রংপুর বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করছে, যেমন পঞ্চগড়, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, চিলমারি, তারপর হচ্ছে রংপুর, পীরগঞ্জ, চররাজীবপুর, বাহাদুরবাদ, বিরামপুর সহ এদিক থেকে বালুরঘাট, পাঁচবিবি সহ একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং প্রতিটি জেলাতেই আপনার 20 মিলিমিটার থেকে সর্বোচ্চ 50 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি কেবলমাত্র 24 ঘন্টার মধ্যে। এছাড়া এদিক থেকে ময়মনসিংহ বিভাগ সহ সিলেট বিভাগেরও একাধিক জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এদিক থেকে ঢাকা বিভাগেরও দুই এক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করছি যে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রয়েছে। এদিক থেকে খুলনা, বরিশাল বিভাগের অধিকাংশ জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বুধবার দিন সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করছি। তবে কিছু কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার থাকারও সম্ভাবনা দেখতে পাচ্ছি। ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এদিক থেকে যশোর এবং রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। এদিক থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ আসাম, মেঘালয়ের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ কিছু কিছু অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব ইউরোপিয়ান রাডারের মেঘমালা অনুযায়ী বুধবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলাতে কোন সময়টাতে কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, যদি বুধবার দিন সকালের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, এদিক থেকে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ এবং রংপুর বিভাগের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। যেমন রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড়, তেঁতুলিয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি।
এদিক থেকে ময়মনসিংহ বিভাগের একাধিক জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং এদিক থেকে সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। এছাড়া পুরো বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে বিভিন্ন অঞ্চল জুড়ে। এদিক থেকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, তবে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এদিক থেকে ভাগলপুর, পূর্ণিয়া, বিরাটনগর, তারপর হচ্ছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ আসাম মেঘালয়ের প্রত্যেকটি অঞ্চল জুড়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটি অঞ্চলেই সর্বনিম্ন 15 মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার 20-25 মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে এই সময়টাতে। এছাড়াও ভিউয়ার্স, এদিক থেকে ত্রিপুরারও বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে যদি বুধবার দিন যদি আমি দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে পুরো বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে আসাম মেঘালয়ের প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে সিলেট বিভাগের দু একটি অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করছি। এদিক থেকে রংপুর বিভাগের উত্তর অঞ্চলের বেশ কিছু জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রংপুর বিভাগের অধিকাংশ জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও ভিউয়ার্স, যদি বুধবার দিন আমি দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ঢাকা বিভাগ সহ এদিক থেকে শৈলকুপা, পাবনা, তারপর হচ্ছে যশোর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এদিক থেকে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে পুরো বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে রংপুর বিভাগের উত্তরাঞ্চলের বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, তারপর হচ্ছে এদিক থেকে চন্দননগর সহ দু একটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে পূর্ণিয়া, ভাগলপুর, দ্বারভাঙ্গা, তারপর হচ্ছে বিরাটনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ আসাম মেঘালয়ের অধিকাংশ জেলার উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে আসাম মেঘালয়ের একাধিক অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে। তবে ত্রিপুরার বেশ কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার থাকবে, কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও যদি আমি বিকেলের দিকে চলে আসি তারপরেও চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে বিকেলের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করছি, যেমন দীঘিনালা, চেঙ্গি, পাঁচছড়ি, খাগড়াছড়ি, মহালছড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে। এদিক থেকে খুলনা, সাতক্ষীরা, তারপর হচ্ছে ঢাকা, কাপাসিয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এদিক থেকে কলকাতা, তারপর হচ্ছে এদিক থেকে বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করছে। সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ একেবারেই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে আসাম মেঘালয়ের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, দু এক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমি সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে দুই বাংলার প্রত্যেকটি জেলার আকাশ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং মাঝরাতের দিকে যদি চলে আসি আবারও আপনার বাংলাদেশের একাধিক জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে।
এবং যদি বুধবার দিন ভোররাত্রের দিকে চলে আসি, আবারও আপনার এদিক থেকে খুলনা বিভাগ সহ বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করছি এবং পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এদিক থেকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।